প্রেম এবং সম্পর্কের জগৎ বেশ জটিল, বিশেষ করে যখন বিষয়টি আসে বিবাহিত মহিলাদের প্রতি আকর্ষণ। তবে এটি কখনোই সহজ নয়, কারণ বিবাহিত মহিলার জীবনে আগে থেকেই অন্য একজন আছে। তারপরও যদি আপনি বুঝে ওঠেন যে তার মাঝে আপনার প্রতি আগ্রহ জন্মাতে পারে, তবে কিছু কৌশল ব্যবহার করে আপনি তাকে আকৃষ্ট করতে পারেন। কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি তার প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন করবেন এবং কোনোভাবেই তার ব্যক্তিগত জীবন বা সম্পর্কের সীমা লঙ্ঘন করবেন না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি বিবাহিত মহিলাকে আকৃষ্ট করতে পারেন এবং এর মাধ্যমে আপনি সম্পর্কের সঠিক পথে এগিয়ে যেতে পারবেন। চলুন জানি এই ৬টি উপায়। ১. আত্মবিশ্বাসী এবং পুরুষত্বপূর্ণ হন। এটি প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। একজন বিবাহিত মহিলাকে আকৃষ্ট করতে হলে আপনাকে অবশ্যই আত্মবিশ্বাসী হতে হবে। আত্মবিশ্বাসী পুরুষরা সাধারণত আরও আকর্ষণীয় এবং বেশি সাহসী মনে হয়। এটি হতে পারে আপনার ব্যক্তিত্বের মাধ্যমে অথবা এমন কিছু যা আপনি প্রতিদিনের জীবনে প্রমাণ করেন। আপনি যদি নিজের কাজে দক্ষ হন এবং নিজের প্রতি আস্থা রাখেন, তবে সে আপনার প্রতি আকৃষ্ট হতে পারে। আপনার কথা বলার ধরন, আপনার হাসি এবং আপনার দাঁড়িয়ে থাকার ভঙ্গি সবকিছুই আপনার আত্মবিশ্বাসের ইঙ্গিত। যদি আপনি দেখাতে পারেন যে আপনি নিজে একজন সফল ও আত্মবিশ্বাসী মানুষ, তবে এটি তার কাছে অত্যন্ত প্রভাবশালী হতে পারে। ২. শ্রদ্ধা এবং সম্মান দেখান। বিবাহিত মহিলাকে আকৃষ্ট করতে হলে প্রথমত তার প্রতি গভীর শ্রদ্ধা এবং সম্মান দেখাতে হবে। যখন আপনি তাকে শ্রদ্ধা প্রদর্শন করেন, তখন আপনি শুধু তার বাহ্যিক আকর্ষণকেই নয়, বরং তার অনুভূতি এবং তার জীবনকেও মূল্য দেন। সে যদি কিছু শেয়ার করে বা কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চায়, তখন তাকে শোনার চেষ্টা করুন। তার চিন্তা এবং মতামতের প্রতি গুরুত্ব দিন। এটি তার কাছে প্রমাণ করবে যে আপনি শুধু তাকে বাহ্যিকভাবে আকর্ষণীয় মনে করছেন না, বরং তার মানসিকতা এবং অনুভূতিগুলোকেও সম্মান করছেন। এই ধরনের মনোভাব তাকে আপনার প্রতি আরও আকৃষ্ট করতে পারে। ৩. গভীর কথোপকথন এবং অনুভূতি শেয়ার করা। যখন আপনি তার সাথে কথা বলেন, তখন এটিকে শুধু সাধারণ কথা বলা নয়, বরং একটু গভীরভাবে শোনার চেষ্টা করুন। তার জীবন, তার চিন্তা এবং তার অভ্যন্তরীণ অনুভূতি সম্পর্কে জানার চেষ্টা করুন। যদি সে তার সম্পর্ক, পরিবার বা কাজ নিয়ে কিছু আলোচনা করে, তাহলে সেটা গুরুত্ব সহকারে শুনুন এবং সহানুভূতি দেখান। এমনকি যদি সে তার দুঃখ বা কষ্টের কথা বলে, তাহলে সেগুলিকে উপেক্ষা না করে তার পাশে দাঁড়িয়ে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন। তার এই অনুভূতিগুলোর প্রতি সহানুভূতি দেখিয়ে আপনি তার সাথে সম্পর্ক আরও গভীর করতে পারবেন, যা তার মনোভাব পরিবর্তন করতে সাহায্য করবে। ৪. তার প্রয়োজনীয়তা বুঝতে চেষ্টা করুন এবং সমর্থন দিন।
বিবাহিত মহিলারা প্রায়শই নিজেদের সম্পর্ক বা জীবনের অন্যান্য দিক নিয়ে অসন্তুষ্ট হতে পারেন। আপনি যদি তার প্রতি আগ্রহী হন, তাহলে তার প্রয়োজনগুলো বুঝতে চেষ্টা করুন এবং তার পাশে থাকুন। সে যদি কোনো বিশেষ বিষয় নিয়ে চিন্তা করে বা সমস্যার সম্মুখীন হয়, তাহলে তাকে সমর্থন দিন। আপনার সাহায্য তাকে প্রশান্তি এবং নিরাপত্তা প্রদান করবে। এটা তাকে বোঝাতে পারে যে আপনি শুধুমাত্র একজন বন্ধু নন, বরং তার জীবনে একজন সহায়ক এবং সমর্থক হতে চান। এই ধরনের সাহায্য তাকে আপনার প্রতি আরও আকৃষ্ট করতে পারে। ৫. বন্ধুত্বের মাধ্যমে সম্পর্ক গড়ে তুলুন। এটি এমন একটি গুরুত্বপূর্ণ ধাপ যা অনেকেই মিস করে যান। একে অপরের প্রতি আগ্রহ প্রকাশ করার আগে প্রথমে একজন বন্ধু হিসেবে সম্পর্ক তৈরি করুন। আপনার আন্তরিকতা এবং সহানুভূতির মাধ্যমে তাকে একটি সৎ এবং ভালো বন্ধু হিসেবে জয় করুন। যখন সে বুঝবে যে আপনি তার জন্য শুধুমাত্র একজন ভালো বন্ধু, তখন সে আপনাকে আরও কাছ থেকে চিনবে এবং আপনার প্রতি আগ্রহ বাড়াতে পারে। তবে এ বিষয়টি অত্যন্ত সাবধানে করতে হবে, কারণ আপনার উদ্দেশ্য পরিষ্কার হতে হবে এবং সে যেন বিভ্রান্ত না হয়। ৬. তার কাছে বিশেষ অনুভূতি প্রকাশ করুন, তবে শ্রদ্ধার সাথে। শেষ উপায়টি একটু সতর্কতার সাথে প্রয়োগ করতে হবে। যখন আপনি অনুভব করেন যে তার সাথে আপনার সম্পর্ক গভীর হয়ে যাচ্ছে, তখন তাকে আপনার বিশেষ অনুভূতির কথা জানাতে পারেন। তবে এক্ষেত্রে আপনার উচিত তার কাছে শ্রদ্ধা এবং সততা দেখিয়ে তাকে আপনার মনোভাব প্রকাশ করা। আপনার কথাগুলো যেন প্রফুল্ল এবং সদয় হয়, তবে যেন তাকে চাপ না দেওয়া হয়। আপনার অনুভূতিগুলো যখন সততা এবং সহানুভূতির সাথে প্রকাশ করা হবে, তখন সে আপনার প্রতি আরও বেশি খোলামেলা এবং আগ্রহী হতে পারে। বিবাহিত মহিলাকে আকৃষ্ট করতে এটি গুরুত্বপূর্ণ যে আপনি তার প্রতি শ্রদ্ধা, সহানুভূতি এবং মাধুর্য দেখান। কখনোই তার সম্পর্ক বা ব্যক্তিগত সীমা লঙ্ঘন করবেন না। সম্পর্কের প্রতি সততা, দায়িত্বশীলতা এবং সম্মান বজায় রেখে আপনি তার সাথে আরও ভালো বন্ধুত্ব বা সম্পর্ক গড়ে তুলতে পারবেন। আপনার মনোভাব এবং আচরণে যদি সততা এবং ভালোবাসা থাকে, তবে আপনি তার জীবনে একটি ইতিবাচক প্রভাব ফেলতে পারবেন। আপনি যদি আরও সম্পর্ক বা ভালোবাসা সম্পর্কিত ভিডিও দেখতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এর মাধ্যমে আপনি সম্পর্কের জটিলতা এবং তাদের সমাধান সম্পর্কে আরও জানতে পারবেন।